আজ আরেকটি ছোট গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গল্পটির নাম চড়ুই। গল্পটি লিখেছেন সৌভিক চট্টোপাধ্যায়। শুরু করছি চড়ুই। কাল সারা রাত ঘুম হয়নি। ভোরের আলো ফোটার আগে থেকেই ব্যালকনিতে বসে আছি। রাত থেকে একটু একটু করে সকাল হলো। পৃথিবীর অন্ধকার দিক সূর্যের দিকে ফিরল। অন্ধকার ফিকে হতে হতে মিলিয়ে গেল সকালের কুয়াশা আর মিহি আলোর চাদরের নিচে। তারপর ধীরে সুস্থে ঘুমন্ত শহরের বুকে নিজের মতো করে নেমে এলো সকাল। শুরু হলো আরেকটা নতুন দিন। একটা তারিখ বদলে শুরু হলো নতুন তারিখ। সারা রাত ঘুম না হলে যখন এই পরিবর্তনের সাক্ষী হওয়া যায়, তখন সময়টাকে সমান্তরাল বলে মনে হয়। বোঝাই যায় না কখন বেমালুম একটা দিন পেরিয়ে আরেকটা দিনের সূত্রপাত হয়ে গেল। একটু আগে সকালের প্রথম নরম হলদেটে আলোর গ্রিলের কারুকার্যের মধ্য দিয়ে বারান্দায় এসে পড়েছে। ছায়ায় ফুল কাটা নকশা তৈরি করেছে লাল টুকটুকে মেঝের ওপর। অঘ্রাণ শেষ হতে চলল। পরশু না কালই তো সংক্রান্তি, মাসের শেষ। শহরে দূষণ এড়িয়েও বাতাসে সেই প্রাচীন পৌষালী কাঁপুনি। কাল রাতে বিছানা ছেড়ে আসার সময় হালকা কম্বলটা জড়িয়েই এসেছিলাম। এটা বেশ গরম, এর নিজস্ব একটা ওম আছে। ভোরের হলদেটে আলোটা সাদা হয়ে এলো। রোজই হয়, প্রকৃতি তার আপন ছন্দে চলে, এক চুলো হেরফের হওয়ার উপায় নেই। বিরাম নেই, বিশ্রাম নেই, অবসর নেই, মন খারাপ নেই। এই বিশ্ব সংসার যেন বিরাট একটা ওয়ার্কশপ, সেখানে অবিরাম কর্মকাণ্ড সমানে চলেছে। এই পৃথিবীর ভাঙা গড়া অর্জন বিসর্জনের সঙ্গে তার কণা মাত্র সম্পর্ক নেই। হঠাৎ কোথা থেকে একটা ছোট্ট চড়ুই বাইরে থেকে উড়ে বারান্দার গ্রিলে এসে বসল। শহরে চড়ুই ইদানিং বেশ কমে এসেছে। অনেকদিন পরে দেখলাম চঞ্চল অথচ স্নিগ্ধ একটা পাখি, সব সময় যেন ব্যস্ত, কিছু না কিছু একটা কাজের মধ্যে আছে। বারান্দা থেকে ফুরুত করে উড়ে কলতলায় গিয়ে বসল। আবার উড়ে গেল গ্যারেজের সামনে। মুখে একটা সরু কাঠি, বোধহয় বাসা বাঁধতে চাইছে। ঘরের দেওয়ালের বারান্দার কোণে বা গ্যারেজের সিলিংয়ের কোথাও সুবিধে মতো এক টুকরো খাঁজ পেলেই ও বানিয়ে ফেলবে ওর বাসা। গাছগাছালির চেয়ে একটা বাড়ির ভিতর বাসা বাঁধলে বিপদের আশঙ্কা কম থাকে বলে ওরা মনে করে বোধহয়।
ঝড় ঝাপটা, দমকা হাওয়া বা সাপ এসবে আর কায়দা করতে পারে না। আমার বরাবর খুব ইচ্ছে হতো গাছগাছালির ভিড়ের ভিতর একটা ছোট্ট বাড়ি, আর বাড়ির আনাচে কানাচে উড়ে বেড়াবে ফিঙে, বুলবুলি, গাংশালিক, ছাতারে, চড়ুইয়ের মতো ছোট্ট ছোট্ট পাখির ঝাঁক। আমাদের তিনজনেরই পোষ্যের খুব শখ। আমার পাখি, প্রজাপতি, রঙিন মাছ, ফুল গাছের শখ। হ্যাঁ, ফুল গাছকেও আমি পোষ্যই ভেবে এসেছি আজীবন। প্রায় বছর কুড়িক আগে এরকমই এক চড়ুই বাসা করেছিল আমাদের চিলে কোঠায়। তবে সে চড়ুই বারান্দায় বাসা করার আগে বাড়িতে এসেছিল আরেক পোষ্য। পিঙ্কি আর ওর বাবার আবার বিড়ালের খুব শখ। আমার আবার বিড়ালটা খুব একটা ধাতিস হয় না। একদিন ও অফিস থেকে ফেরার সময় বাড়ির ঢোকার মুখে কালভাটের উপর একটা এতটুকু বিড়াল ছানা পড়ে থাকতে দেখে ব্যাস তাকে তুলে নিয়ে বাড়িতে চলে গেল। গা ভর্তি ময়লা কাদা, বৃষ্টিতে ভিজে একেবারে সপসপে অবস্থা, লোম সব গায়ের সঙ্গে লেপটে গিয়েছে। রোগা হাড় গিলে শরীরটা নিয়ে ঠিক করে দাঁড়াতে পারছে না, চলতেও পারছে না, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, কোনো মতে চিঁ চিঁ করছে। রুমালে জড়িয়ে সেই ছোট্ট প্রাণীটাকে নিয়ে ও বাড়ি ঢুকলো। শুনছ, একে রাস্তায় পেলাম বুঝলে, জানালো আমাকে। আমায় যদি পিঙ্কি আগেই ছুটে এসে বলে দিয়েছে যদিও, মা বাবা কোথা থেকে একটা বিড়াল ছানা এসেছে দেখো, একেবারে ঠান্ডায় কোলাপস করে যেত গো। বেশ করেছ, দুম করে বাড়িতে একটা প্রাণী নিয়ে আসায় যে আমি খুব একটা খুশি হয়েছিলাম তা নয়, তবে ওর অবস্থা দেখে মায়া হলো। আহা, অতটুকু একটা বাচ্চা, ওর মা ওকে ফেলে কোথায় চলে গেছে কে জানে। বুঝলে, একটু পরিষ্কার করে দিই বাচ্চাটাকে, কি বলো? একটু কিছু খেতে দিই, ও কালই স্টেডি হয়ে যাবে। তারপর যেখান থেকে তুলে এনেছি সেখানেই নিশ্চয়ই ওর মা ওকে নিয়ে যাবে। পিঙ্কির বাবা সম্ভবত বুঝতে পেরেছিল হঠাৎ বিড়াল রাখার প্রশ্নে আমার একটু কিন্তু আছে। ইতিমধ্যে বিড়ালটা কুই কুই করতে করতে ডাইনিং টেবিলের তলায় ঢুকে গিয়েছে। তারপর সেই বিড়ালটা পুরো 4 বছর এ বাড়িতে ছিল। আমারও গা শোয়া হয়ে গিয়েছিল। পিঙ্কির বাবার বুকের উপর ঘুমোতেন তিনি। পিঙ্কি ওর নামকরণ করেছিল কুটি। তার তরিবৎ দেখলে লোকজনের মাথা ঘুরে যেত। বিড়াল বলতে অজ্ঞান বাপ বেটিতে। মাসে মাসে ডাক্তার আসে, দামি দামি ওষুধ, বিদেশি কোম্পানির শ্যাম্পু আসে, খাবার আসে। রান্নার মাসিকে বিড়ালের জন্য আলাদা রান্না করতে হয়, মাসি না এলে আমাকেই করতে হয়। বিড়ালটি যেখানে সেখানে বর্জ্য ত্যাগ করলেও কিচ্ছু বলা যাবে না। আহ, এতে চিৎকার করার কি আছে? পিঙ্কি কি ছোটবেলায় হিসু করে দিত না? অবলা জীব। মা কুটিকে কিছু বলবে না। কিছু বলেছি কি বলিনি বাপ বেটিতে একেবারে রে রে করে উঠত। তবে এ কথাই বা অস্বীকার করি কি করে?
আমারও সারাদিন ওর সঙ্গে থাকতে থাকতে একটা মায়া পড়ে গিয়েছিল। পিঙ্কি আর ওর বাবা যা পছন্দ করত, ভালোবেসেছে, তাকে পছন্দ করতে পারলেই তো আমার আনন্দ। তবু অনিষ্ট করলে রাগ হতো বই কি। পিঙ্কির বাবা শৌখিন মানুষ, এলোমেলো অগোছালো কাজ করবার সে বরদাস্ত করে না একেবারে। জায়গায় জিনিস জায়গায় থাকবে, পরিপাটি হয়ে থাকবে, এই ছিল তার সব সময়ের দাবি। কোনোদিন স্থানচ্যুত হলেই সে বাড়ি মাথায় তোলে। কিন্তু বিড়ালের বেলায় স্পিকটি নট. সোফার কুশন আঁচড়ে ফাটিয়ে তুলো বারবার করে দিল। টেবিল থেকে লাফিয়ে নামতে গিয়ে কাচের ফুলদানিটা ভেঙে দু টুকরো করে দিল। টেবিল থেকে লাফিয়ে নামতে গিয়ে কাচের ফুলদানিটা ভেঙে দু টুকরো করে দিল। ফুলদানিটা আমাদের দুজনেরই খুব প্রিয় ছিল। আমাদের প্রথম বিবাহবার্ষিকীতে মেজমশাই সেটা দিয়েছিলেন, ইটালি থেকে আনা। মেসোমশাই এয়ারলাইন্সে ছিলেন, সারা পৃথিবী ঘোরা। ও অফিস থেকে ফিরতে ওকে বলতে ও কিছুক্ষণ গুম হয়ে থাকার পর নিউটন আর তার পোষ্যের বহু প্রচলিত গল্পটি পুনরায় শোনালো। তারপর বলল, রাগ করো না, অবলা জীব, ও কি আর ইচ্ছে করে করেছে বলো? জীব যখন অবলা তখন আর রাগ করে কি লাভ। এরপর একদিন এমন একটা কাণ্ড ঘটালো, সে কথা ভাবলে আজও রাগ হয়। আমাদের বেডসাইড টেবিলের উপর একটা গোল পেটমোটা ফিশ বলে গোল্ড ফিশ রাখতাম। ঢাকনার ভিতর দিয়ে আলো জ্বলত, জলের ভিতর একটা আভা তৈরি হতো, আর তার ভিতর খেলে বেড়াতো দুটো গোল্ড ফিশ। বেশ লাগতো ওদের খেলা দেখতে। সেদিন পিঙ্কি কুট্টিকে কোলে নিয়ে খাটে বসে আছে। অকস্মাৎ কোনো পূর্ব ইঙ্গিত না দিয়ে বিড়ালটা গোল্ড ফিশ দেখে প্রলুব্ধ হয়ে থাবা চালিয়ে দেয়। ফিশ বল উল্টে পড়ে কাঁচ ভেঙে বিছানা ভিজে আলোর বাল্ব ভেঙে গিয়ে যাতা অবস্থা।
শুনে রাখো, এই দুরন্ত বেড়াল আমি আর রাখবো না। পিঙ্কির বাবা বাড়ি ফিরতেই আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। বুঝলাম, চিন্তা করো না, আমি কালই তোমার জন্য নতুন গোল্ডফিশ আর ফিশ বোল আনিয়ে দিচ্ছি। আমার বিরক্তি বেড়েছিল। আমি পিঙ্কি নই, পিঙ্কির মা। কি বলছো কি? বাচ্চাদের মতো ভোলানোর দরকার আছে কি? তুমি এই বিড়াল বিদেয় করো, আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। বেশ কিছুক্ষণ মৌনভাব বজায় রাখার পর পিঙ্কির বাবা বলল, দেখো, ওরা অত বোঝে না, অবলা। তুমি না চাইলে আমি এক্ষুনি ওকে বার করে দিয়ে আসছি, কিন্তু সেটাও কি তোমার ভালো লাগবে বলো? কোথাও রাস্তায় রাস্তায় ঘুরবে, ঠিকমতো খাবার জুটবে না হয়তো। অনিচ্ছাকৃত ভুলের জন্য ওকে ক্ষমাই করে দাও। আমিও আর কিছু বললাম না। পিঙ্কিও কাঁদো কাঁদো হয়ে বলল, মা, কুট্টিকে তাড়িও না প্লিজ। এমনিতেও এই বেড়ালটার জন্য ইতিমধ্যে আমাদের একসঙ্গে ঘোরা বেড়ানো প্রায় বন্ধ হয়ে এসেছে। কাউকে না কাউকে বাড়িতে থাকতেই হচ্ছে। বেড়ালকে নাকি একা বাড়িতে রেখে যাওয়া যাবে না। আর আমাদের শহর তখনও পেট ফ্রেন্ডলি নয়। সকলেই যে আমাদের বেড়াল দেখে আদিক্ষেতা করবে এমনটাও নয়, বরং উল্টোটাই হতো কখনো কখনো। একদিন মিস্টার লাহিড়ির বাড়িতে আমাদের ডিনারের নিমন্ত্রণ। ওর একমাত্র মেয়ে রুমকির 10 বছরের জন্মদিন। আমাদের তিনজনেরই উপস্থিতি একান্তভাবে আবশ্যক। অগত্যা আমাদের বিড়াল কুটিও সঙ্গে গেল। বেড়ালের জন্য টুকটুকে লাল ভেলভেট দেওয়া ড্রেস এলো, টুপি এলো, তাকে পরানো হলো। দেখতে বেশ মিষ্টি লাগছিল। ট্যাক্সিতে আমাদের তিনজনের কোলেই পালা করে তিনি বসে রইলেন। মিস্টার আর মিসেস লাহিড়িও নাকি একসময় খুবই পোষ্যের শখ ছিল। স্বভাবতই ওরাও বিড়াল সহ আমাদের উষ্ণ অভ্যর্থনা করলেন। মিস্টার লাহিড়ি পিঙ্কির বাবাকে বললেন, ঘোষালবাবু কোলে করে রেখেছেন কেন? Let it roam freely, ওকে মেঝেই ছেড়ে দিন, ও ওর মতো খেলা করুক। তেমনই করা হলো, যদিও আমি চোখে চোখে রাখছিলাম। মাঝে একবার রুমকিও কোলে তুলে নিল। মধ্যবিত্তের বাড়ির খাদ্য আদরে বেড়ালটিও বেশ নাদুস নুদুস। পশুপ্রেমীদের আদরের উদ্রেক হওয়া অস্বাভাবিক নয়। দেখলাম রুমকি বিড়ালটাকে হাতে করে এক টুকরো কেক খাওয়ানোর চেষ্টা করছে। আমি সাবধান করলাম, দিস না, কুটির কেক পুডিং সহ্য করতে হয় না একদম, অনর্থ করবে। কিছুক্ষণ পরেই রুমকির কান্নার শব্দ দেখলাম। আশঙ্কা ফলে গেছে। কেক খাওয়ানোর অনতিলম্বেই বেড়াল বাবাজি রুমকির কোলে বসেই ওকে অকস্মাৎ আঁচড়ে দিয়েছে। আমাদের পোষ্য, আমরা বিব্রত হব, হওয়াটা স্বাভাবিক। আমাদের অস্বস্তি দেখে মিস্টার আর মিসেস লাহিড়ী আরো বিব্রত বোধ করছেন। অদ্ভুতভাবে বেড়ালটিও চোখে মুখে একটি কেমন ভাব। আমি বকলাম, কিন্তু পিঙ্কির বাবা ওকে কোলে তুলে নিয়ে আহা অবলা প্রাণী ইত্যাদি বলল। আমি বিরক্ত হই। আমি বাড়ি এসে বললাম, মানছি অবলা প্রাণী, কিন্তু শাসনটাও কি করা চলে না? তোমরাও তো বলো ও নাকি খুব ইন্টেলিজেন্ট, সব কথা বোঝে। তাহলে ওকে বোঝানো তো জরুরি যে কোনটা ভুল আর কোনটা ঠিক। আর ওর মধ্যে একটা আক্রমণাত্মক অ্যাটিটিউড আছে। মানুষ যেমন সকলে সমান হয় না, তেমন পশুও তো সকলে সমান নাও হতে পারে। ওকে একটু শাসন করো পারলে। কিন্তু আমার কথা কেউ কানে তুললে তো। সে বছরই হেমন্তে আমাদের চিলেকোঠায় সেই চড়ুই বাসা বাঁধে। চিলেকোঠার সিলিংটা বেশ নিচু, একটু লম্বা মানুষ সোজা হতে পারে না। তবে আমার অসুবিধে হয় না। প্রায় গিয়ে আমি দেখে আসি কি অদ্ভুত নৈপুণ্যে মুখে করে খড়কুটো জড়ো করে বানিয়ে তুলেছে ওর সংসার। বাসাটার দিকে আমি চেয়ে থাকি, কি সুখী সুখী ভাব। একদিন দেখলাম ছোট্ট দুটি সাদা ডিম পেড়েছে। ভাগ্যিস আমাদের বাড়িতে এসে ডিম পাড়ল, তাই কাছ থেকে দেখতে পেলাম। কয়েকদিন পর দেখলাম দুটো এতটুকু লালচে ধূসর ছানা চিঁ চিঁ করছে, আর মা পাখিটা মুখে করে কিছু একটা খাইয়ে দিচ্ছে। বাসাটা চিলেকোঠার জানালার পাশের একটা পরিত্যক্ত কাঠের আলমারির ভাঙা তাকের উপর করেছে। আমি একটা চেয়ার রেখেছি ওখানে। দুপুরে সময় পেলে আমি গিয়ে বসি, নিবিষ্ট হই। খুব কাছ থেকে দেখি মা আর ছানাদের। দু চোখ ভরে দেখি ওদের। আহা, কি তৃপ্ত ওরা। সেদিন দুপুরে আমি চিলে কোঠায় গেছি, আমায় অনুসরণ করে বেড়ালটিও গেছে। যাই মাঝে মধ্যে আমি বসার আগেই বেড়ালটি টুপ করে চেয়ারে উঠল, তারপর চোখের নিমেষে ঝাঁপিয়ে পড়ল পাখিটার বাসার ওপর। এ সময় মা পাখিটিও থাকে ছানাদের সঙ্গে। বেড়ালের আকস্মিক আক্রমণের ভারে পাখির বাসাটা ছিঁড়ে ছুঁড়ে মেঝেই পড়ল। ছানা দুটির বয়স মাত্র কয়েকদিন, ওরা নিথর, সহজেই প্রাণ গিয়েছে ওদের। মা পাখিটিও ওড়ার সুযোগ পেল না। বেড়ালটা থাবা মেরে মুখে তুলে নিয়েছে মা চড়ুইটিকে। কোটিকে হিংস্র নরখাদকের মতো লাগছে, মুখে মা পাখিটির রক্ত লেগে। কেন জানি না আমি চিৎকার করে কেঁদে উঠলাম। সেদিন রবিবার ছিল, পিঙ্কির স্কুল নেই, পিঙ্কির বাবার বাড়িতে। ওরা ছুটে এলো। সেদিন রাতে ঘুম আসছিল না। পিঙ্কির বাবা আমার কাউন্সিলিং করেছিল। অবলা জীব, প্রকৃতির নিয়ম এবং অনিচ্ছাকৃত ভুল, আর সর্বোপরি খারাপ লাগলেও এই হলো বাস্তুতন্ত্র আর খাদ্য শৃঙ্খলের নিয়ম।
আজ ভোরবেলায় সেই ঘটনা, সেই দৃশ্য বারবার ভেসে উঠছে চোখের সামনে। ওরা পিঙ্কিকে নিয়ে আসছে, পিঙ্কির বাবার ভেজা গলার আওয়াজে যেন 20 বছর পর সংবিৎ ফিরল আমার। গত পরশু রাতে আমাদের একমাত্র মেয়ে পিঙ্কি মারা গিয়েছে। আমার কোল শূন্য করে মাত্র 30 বছর বয়সেই চলে গিয়েছে ও। ওর কাল সিজার হয়েছিল, ডাক্তার নাকি ঠিকমতো অপারেশন করতে পারেননি। পিঙ্কির যমজ ছেলে হয়েছিল, তবে তারাও মৃত। সিজারের পরে পিঙ্কির ইন্টারনাল ব্লিডিং থামানো যায়নি। অতিরিক্ত রক্তপাতই পিঙ্কির মৃত্যুর কারণ বলে মনে করছেন ময়না তদন্তকারী চিকিৎসকরা। ডাক্তার এবং হাসপাতালের তরফে গাফিলতি নাকি স্পষ্ট। পুলিশ মামলা রুজু করেছে। মামলাটি অনিচ্ছাকৃত খুনের। নমস্কার।